বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো চার দু হাজার চব্বিশ, পয়লা বৈশাখ, বাঙালির শুভ নববর্ষ। সবার জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। আজকের দিনটা এবং আগামী দিনগুলো সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো এখন আমি সকালবেলায় চলে এসেছি বজবজ প্যালেস্টার মোড়। এখন সময় বাজলো ছটা পাঁচ। তো তোমাদের আমি একবার ছবিটা দেখাচ্ছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং একটি ব্যস্ততম মোড়। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি ভরসা রাখলাম। তো আমার সামনে দিয়ে দেখো অটোগুলো আসছে, ওইটা হলো কাশীপুর থেকে, চড়িয়াল থেকে, বাখরাহাট থেকে, আমতলা থেকে অটো আসছে। আর এদিক থেকে সোজা চলে যাচ্ছে বাটা হয়ে তারাতলা। আর আমার সামনেই আছে বজবজ পৌরসভা। তো আর এই দিকে চলে যাচ্ছে বজবজ স্টেশন। খুবই একটি এটা গুরুত্বপূর্ণ মোড় যাকে বলা যায়। তো আজকের দিনটা সবার আনন্দময় হয়ে উঠুক, এই এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের হচ্ছে দিনটা খুবই ভালো সবার জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।